এই প্রচণ্ড গরমে এই motka kulfi আইসক্রিম যদি থাকে তাহলে কিন্তু অনেকটাই তৃপ্তি পাবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব motka kulfi আইসক্রিম। তার জন্য আমি এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি আধা কিলো মতো দুধ। দুধটা জাল করে নেব। দুধটা উথাল দিয়ে এসেছে। এবারে গ্যাসের আঁচ লো রেখে একটা মিশ্রণ দিয়ে দেব। এই মিশ্রণটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি আধা কাপের মতো নর্মাল টেম্পারেচারের দুধ। এখানে আমি দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডার প্যাকেটটা নিলে কিন্তু অনেক দিন চলে যাবে। দিয়ে দেব 2 চামচের মতো কাস্টার্ড পাউডার। ভালো করে মিক্স করে নেব যাতে কোনো রকম দলা না থাকে। এই মিশ্রণটা দুধের মধ্যে গ্যাসের আঁচ লোয়ে রেখে দিয়ে দেব। নাড়তে থাকবো। এটা দেওয়ার সাথে সাথেই দুধটা অনেকটাই গাঢ় হবে। এই দেখুন বন্ধুরা, এবারে দিয়ে দেব চিনি। আমি এখানে আধা কাপ চিনি নিয়েছি। তারপর দিয়ে দেব ড্রাই ফ্রুটস। আপনারা আপনাদের ইচ্ছা মতো ড্রাই ফ্রুটস নেবেন। আমি এখানে কাজু আর কিশমিশ ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে নিলে দেখবেন দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এটা এবারে ঠান্ডা হতে দিব। তারপর মাটির পাত্রে মিশ্রণগুলো দিয়ে দেব। আপনারা আইসক্রিম মোল্ডে বা চায়ের যে কাপ থাকে সেই কাপেও এই kulfiটা তৈরি করতে পারেন। কিছুটা গ্রেট করা ড্রাই ফ্রুটস উপরে ছড়িয়ে দেব। আপনারা একবার এই motka kulfi আইসক্রিমটা তৈরি করবেন, অনেক ভালো লাগবে। এই গরমে কিন্তু খুব সহজ একটি আইসক্রিম রেসিপি। এবারে আমি ফয়েল পেপার দিয়ে মুখগুলো বন্ধ করে দেব। ডিপ ফ্রিজে প্রায় 8 ঘন্টা রাখলেই এটা জমে যাবে। ফিরে এলাম 8 ঘন্টা পর, খুলে দেখাবো আপনাদের। এই দেখুন বন্ধুরা, একদম জমে গেছে। এই kulfi রেসিপিটার কিন্তু টেস্টটা অনেক সুন্দর। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।